তৈল বিন্দুর তাপমাত্রা কত?
273.8।
কেলভিন। সেলসিয়াসে
0।
0 ডিগ্রি সেলসিয়াস, বা আমি পরে লিখছিলাম আরো এক্স্যাক্টলি 0.01 ডিগ্রি সেলসিয়াস। ইয়ে লুৎফা পড়ে আসছো? এক স্থির বিন্দুর সাপেক্ষে তাপমাত্রা নির্ণয়ের যন্ত্রের মূলনীতি বা ওই যন্ত্রের সূত্রটা কি? এক স্থির বিন্দুর সাপেক্ষে তাপমাত্রা নির্ণয়ের যে যন্ত্র, ওই যন্ত্রের তাপমাত্রা নির্ণয়ের ফর্মুলাটা কি? তুমি এক স্থির ছাড়া লিখছো, আমি তো এক স্থির দিয়ে লিখে দিছি, লেখন লেখো নাই, কে বলছে লিখছো, তুমি পড়ো নাই, এটা হলো সত্য কথা। এক স্থির বিন্দুর সাপেক্ষে তাপমাত্রা নির্ণয়ের স্কেলের যে মূলনীতি বা সূত্র হলো X theta by X TR into 273.16। বৃষ্টি বলো, বরফ বিন্দু কত আর স্টিম বিন্দু কত?
বড় বিন্দু হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস আর স্টিম বিন্দু হচ্ছে 100।
100 ডিগ্রি সেলসিয়াস। তাহলে বরফ বিন্দু আর স্টিম বিন্দু ব্যবহার করা হয় কোথায়?
ওই দুই স্টিমের সাথে
দুই স্থির বিন্দুর সাপেক্ষে তাপমাত্রা নির্ণয়ের যন্ত্রের ক্ষেত্রে। ওই যন্ত্রের তাপমাত্রা নির্ণয়ের ফর্মুলাটা কি?
X theta minus X I divided x steam
X theta minus X ice divided by X steam minus ice into,
x steam minus x I 100 degree Celsius.
এই পুরাটার পরে ডিগ্রি সেলসিয়াস দেওয়া দিছিলাম, কিন্তু এই সূত্র দিয়ে যে পুরাটার যে টেম্পারেচারটা আসবে এটা কিসে আসবে?
হ্যাঁ,
আর আগেরটায় কেলভিন আসবে। 100টা কি এখানে জানি?
একটা হচ্ছে ওই যে
বরফ বিন্দু আর স্টিম বিন্দুর মধ্যে তাপমাত্রার পার্থক্য লিখে দিছি তো। 100 হচ্ছে বরফ বিন্দু ও স্টিম বিন্দুর মধ্যে তাপমাত্রার পার্থক্য। তুমি বলবা ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ক্ষেত্রে যে একটা রিলেশন আছে, ওই রিলেশনটা কি বলো?
T minus M by B minus M
আবার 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 শুরু থেকে।
T minus M by divided by B minus M is equal to C by 100 is equal to F minus 32 by 180 is equal to K minus 273 by 100।
হ্যাঁ, K minus 273 by 100।
73 by 100।
আচ্ছা, একটা অঙ্ক করাইছিলাম, অঙ্কটার আনসার মুখস্থ থাকবে কারণ বিভিন্ন এমসিকিউতে আসবে, দেখি মুখস্থ আছে কিনা। কোন তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল একই পাঠ দেয়?
মাইনাস।
-40 ডিগ্রি সেলসিয়াস বা -40 ডিগ্রি ফারেনহাইট। যেহেতু সেলসিয়াস এবং ফারেনহাইট একই মান, এজন্য -40 ডিগ্রি সেলসিয়াস -40 ডিগ্রি ফারেনহাইট। আচ্ছা, তুমি বলবা ত্রুটিপূর্ণ থার্মোমিটারের খাতা যদি বাইর করে রাখো তাহলে দেখে কইতেছে না, না দেখে কইতেছে বুঝবো কেমনে? ত্রুটিপূর্ণ থার্মোমিটারের ক্ষেত্রে টি কি, বি কি, এম কি, তিনটার পরিচয় দাও। এই যে এই সূত্রেই টি এম বি এর পরিচয় দাও।
এম হলো ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্টিম বিন্দু,
নিম্ন স্থির বিন্দু, হ্যাঁ,
বি হলো উচ্চ স্টিম বিন্দু, আর
স্টিম বিন্দু না স্থির বিন্দু।
স্টিম বিন্দু, আর আরেকটা থার্মোমিটারের কি জানি
আচ্ছা, টি হচ্ছে ত্রুটিপূর্ণ থার্মোমিটারের পাঠ, ত্রুটিপূর্ণ থার্মোমিটারের যে পাঠটা দিবে, মানে যে ডেটাটা দিবে সেই ডেটাটা বা তাপমাত্রাটা, বুঝতে পেরেছো? রোধ থার্মোমিটারের রোধ, একটি রোধ থার্মোমিটারের, একটি রোধ থার্মোমিটারের রোধ, একটি রোধ থার্মোমিটারের রোধ 0 ডিগ্রি সেলসিয়াস ও 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যথাক্রমে, একটি রোধ থার্মোমিটারের রোধ 0 ডিগ্রি সেলসিয়াস ও 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যথাক্রমে 8 ওহম ও 32 ওহম, ঠিক আছে, 8 ওহম ও 20 ওহম, সরি 8 ওহম ও 20 ওহম। থার্মোমিটারটিকে একটি চুল্লিতে স্থাপন করলে রোধ 32 ওহম হয়। চুল্লির তাপমাত্রা নির্ণয় করো। চুল্লির তাপমাত্রা নির্ণয় করো। তাহলে প্রশ্নে যেটা বলছে, একটা রোধ থার্মোমিটারের রোধ 0 ডিগ্রি সেলসিয়াস এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দেওয়া আছে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ দেওয়া মানে কি? এটা হচ্ছে আইস বিন্দুতে রোধ দেওয়া আছে, তাই না? এটাকে আমরা যদি মানে গণিতের ভাষায় লিখি, এটাকে আমরা বলবো আর আইস। আর আইস এর মান কত? 8 ওহম। আর 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোধ, এটাকে আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে আমরা স্টিম বলি। তাহলে আর স্টিম মানে 100 ডিগ্রি এই স্টিম বিন্দুতে রোধ, আর স্ট্রিম, আর স্ট্রিম কত? 20 ওহম। আর স্ট্রিম হচ্ছে 20 ওহম। এরপরে বলছে থার্মোমিটারটিকে একটি চুল্লিতে স্থাপন করলে রোধ হইল 32 ওহম হয়। তাহলে চুল্লিতে স্থাপন করলে রোধ কত হয়? 32 ওহম। এখন চুল্লিতে স্থাপন যখন করো তখন আসলে ঘটনা কি ঘটে, যে চুল্লির তাপমাত্রায় রোধ হয়, চুল্লির তাপমাত্রায় রোধ হয়। তাহলে চুল্লির তাপমাত্রা আগে ধরে নিতে হবে। ধরি চুল্লির তাপমাত্রা, চুল্লির তাপমাত্রা হলো থিটা। এই চুল্লির তাপমাত্রা যদি থিটা হয় তাহলে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাই তো রোধ দেওয়া আছে, এটাকে আমরা আর থিটা বলবো না? আর থিটা হলো 32 ওহম। এরপরে বলছে চুল্লির তাপমাত্রা নির্ণয় করো, মানে ওই থিটার মানটাই হয়। প্রশ্নর দেওয়া আছে থিকা, মানে প্রশ্ন থিকা যে ডাটাটা স্থাপন করলাম, এইটা বুঝছো কিনা তোমরা? এটা বুঝলে অঙ্ক শেষ। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ দিছিল, ওইটাকে আমরা আর আইস বলছি, এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোদ দিছিল, ওইটাকে আমরা আর স্টিম বলছি, এবং দেন হচ্ছে কি চুল্লির তাপমাত্রায় রোদ দিছিল। এখন চুল্লির তাপমাত্রা জানি না, সেই কারণে চুল্লির তাপমাত্রা আগে ধরে নিছি থিটা, তারপরে আমরা আর থিটা বসাইছি। আর থিটার মান কত বসিয়েছি? 32 ওহম, যেটা দেওয়া ছিল। এবং আমাদের এই অঙ্কের যেটা জানতে চেয়েছি সেটা হচ্ছে চুল্লির তাপমাত্রা। তাহলে আমরা জানি Theta is equal to R theta minus R ice divided by R stream minus R ice into 100। Output আসবে কিসে? ডিগ্রি সেলসিয়াস এককে। আর থিটার মান দেওয়া আছে কত? 32। আর আইস এর মান কত? 8। আর স্ট্রিমের মান 20 বিয়োগ 8 ইন্টু 100। ক্যালকুলেটর যার আছে ক্যালকুলেশন করে ফেলো। ক্যালকুলেশন করলে দেখো মান আসে কিনা। যেটা আসবে সেটা হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ওই চুল্লির তাপমাত্রা কত? 200 ডিগ্রি সেলসিয়াস। চুল্লির তাপমাত্রা কত? 200 ডিগ্রি সেলসিয়াস। দ্রুত উঠাও। বাল্বকে তরল বায়ু, গলিত বরফ ও ফুটন্ত পানিতে নিমজ্জিত করলে যথাক্রমে 23.5 সেন্টিমিটার, 75.0 ডিগ্রি সেন্টিমিটার এবং 102.4 সেন্টিমিটার পারদচাপ নির্দেশ করে। তরল বায়ুর তাপমাত্রা নির্ণয় করো। তরল বায়ুর তাপমাত্রা তাহলে এই প্রশ্নটা এখন উঠাও। এই প্রশ্নে যেটা বলছে যে একটি স্থিরায়তন গ্যাস থার্মোমিটারের বাল্বকে তরল বায়ু, গলিত বরফ ও ফুটন্ত পানিতে নিমজ্জিত করলে যথাক্রমে 23.5 সেন্টিমিটার, 75.0 ডিগ্রি সেন্টিমিটার এবং 102.4 সেন্টিমিটার পারদ চাপ নির্দেশ করে। প্রশ্ন হচ্ছে সেই তরল বায়ুর তাপমাত্রাটা নির্ণয় করো। আগেরটার একদম মতোই হুবহু, নো ডিফারেন্স, ঠিক আছে? কি কি দেওয়া আছে সেটা যদি তোমরা একটু লেখো। তরল বায়ু, তরল বায়ুতে রোদ দেওয়া আছে, গলিত বরফে রোদ দেওয়া আছে, আর ফুটন্ত পানিতে নিমজ্জিত করলে এগুলার রোদ দেওয়া আছে। তাইলে বলছে পারদ চাপ নির্দেশ করে তরল বায়ুর তাপমাত্রা নির্ণয় করো। তরল বায়ুর তাপমাত্রা যেহেতু বের করতে গেছে, তরল বায়ুর তাপমাত্রা আমি জানি। তরল বায়ুর তাপমাত্রা কত? ধরি তরল বায়ুর তাপমাত্রা হলো থিটা। এখন দেখো কি কি দেওয়া আছে। তরল বায়ুতে দেওয়া আছে, প্রথমটা দেওয়া আছে তরল বায়ুতে। প্রথম চাপটা যেটা দেওয়া আছে এটা কোথায় দেওয়া আছে? তরল বায়ুতে, তরল বায়ুর তাপমাত্রায় দেওয়া, মানে তরল বায়ুতে চাপ দেওয়া আছে। তাহলে তরল বায়ুর তাপমাত্রা কত? থিটা। তার মানে থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই চাপটা দেওয়া আছে। এগুলো সবগুলা দেওয়া আছে চাপ। তাহলে যেহেতু তরল বায়ুর তাপমাত্রায় চাপ দেওয়া আছে, তাহলে ওটার আমরা তরল বায়ুর তাপমাত্রা যেহেতু থিটা ধরছি, চাপরে যেহেতু পি দ্বারা প্রকাশ করি, তাহলে এটার নাম দিব আমি পি থিটা। পি থিটার মান কত? 23.5 সেন্টিমিটার পারদ চাপ কইছে, এইভাবে লিখতে হয়, সেন্টিমিটার পারদ চাপ এইচজি লিখতে হয়। এরপরে কি দেওয়া আছে? গলিত বরফের তাপমাত্রায় চাপ দেওয়া আছে, এই যে এইটা, এই সেকেন্ড মানটা হলো গলিত বরফের চাপ। তাহলে গলিত বরফের তাপমাত্রা কি? পিআই আইস না? তাহলে ওটার আমরা পিআইস বলবো। পিআইস এর মান কত? 75.0 সেন্টিমিটার এইচজি। এই লাস্টেরটা যেটা দেওয়া আছে ফুটন্ত পানিতে, ফুটন্ত পানির তাপমাত্রা মানে হলো পি স্টিম, মানে ওটা স্টিম আর হইলো চাপ হইলো পি, এজন্য পি স্টিম দেওয়া আছে। এটা কত? 102.4 সেন্টিমিটার পারদ চাপ। আমাদের বের করতে বলছে কি? থিটা। তাহলে আগেরটার মতোই সেম, আমরা যা সূত্র লিখবো theta is equal to P theta minus P ice divided by P steam minus P ice into 100। বাইরে কি থাকবে? ডিগ্রি সেলসিয়াস থাকবে। তাহলে এখানে পি থিটার মান কত দেওয়া আছে? 23.5 দেওয়া আছে। পিআইএস এর মান কত দেওয়া আছে? পি থিটার মান কত? 23 পয়েন্ট, পিআইএস দেওয়া আছে 75, তাই না? 75.0। আর পি স্ট্রিম কত? 102.4 বিয়োগ 75 পয়েন্ট, পিআইএস মানে 75.0 ইন্টু 100। ক্যালকুলেটর যাদের আছে তারা নিজেরাই ক্যালকুলেশন করতে পারো। মাইনাস কত? 100, এক্স্যাক্টলি 187.95 ডিগ্রি সেলসিয়াস। দশমিকের পরে তিন ঘর নিলাম, মাইনাস 187.956 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে ওইখানে যে তরল বায়ু দেওয়া ছিল সেই তরল বায়ুর তাপমাত্রা।
জি স্যার, বলতে গলিত বরফ।
যদি বলতো গলিত বরফ তাহলে পিআইএস বের করতাম।
এটাই ও মানে পিএইচ।
পিআইএস তলয়েস মানে যদি বলতো গলিত বরফের চাপ কত এটা জানতে চাইতে পারতো, তাহলে পিআইএস বের করতাম। গলিত বরফের তাপমাত্রা তো আর জানতে চাইবো না, কারণ গলিত বরফের তাপমাত্রা তো 0 ডিগ্রি সেলসিয়াস। এই যে অঙ্ক দুইটা করাইলাম, দুইটাই হলো দুই স্থির বিন্দুর সাপেক্ষে, তাই না? এখন এক স্থির বিন্দুর সাপেক্ষে যেটা সেটা দিয়ে একটা অঙ্ক করাইতেছে, এটা উঠাইতে থাকো দ্রুত। একটি রোধ থার্মোমিটারের একটি রোধ থার্মোমিটারের রোধ পানির তৈদ বিন্দুতে, একটি রোধ থার্মোমিটারের রোধ পানির তৈদ বিন্দুতে 32.316 ওহম এবং কোন তরলের স্ফুটনাঙ্কে 27.316 ওহম, 316 ওহম। তরলের স্ফুটনাঙ্কটি, তরলের স্ফুটনাঙ্ক নির্ণয় করো, নির্ণয় করো। এটা হলো পরের প্রশ্ন, এক স্থির বিন্দুর সাপেক্ষে। বলছে একটি রোধ থার্মোমিটারে রোধ দেওয়া আছে পানির তৈদ বিন্দুতে, পানির তৈদ বিন্দুতে রোধ দেওয়া আছে। পানির তৈদ বিন্দুরে আমরা কি ধরছিলাম? রোদ্রে আর দ্বারা প্রকাশ করি, আর তৈদ বিন্দুরে টিআর দ্বারা প্রকাশ করি। তাহলে পানির তৈদ বিন্দুতে রোধ, এটাকে আসলে মানে যদি কোনো একটা ভালো ভ্যারিয়েবল দিয়ে প্রকাশ করতে চাই তাহলে এটা কি দ্বারা? পিটিআর দ্বারা, পিটিআর দ্বারা। পিটিআর এর মান কত? পানির তৈদ বিন্দুতে যে দেখো 32 দেওয়া আছে, তাহলে এটারে আমরা কি লিখবো? 32.316 ওহম লিখলাম। এরপরে বলছে যে মানে ওই কোন তরলের স্ফুটনাঙ্কের রোধ দেওয়া আছে। তরলের স্ফুটনাঙ্ক কত এটা জানি না, এটা বেরো করতে বলছে। ধরি তরলের স্ফুটনাঙ্ক থিটা, ধরি তরলটির স্ফুটনাঙ্ক ইকুয়াল হচ্ছে থিটা। না, স্ফুটনাঙ্ক দেওয়া নাই তো, কই দেওয়া আছে? এটা স্ফুটনাঙ্কের রোধ দেওয়া আছে, এটা দেওয়া আছে স্ফুটনাঙ্কের রোধ, এই যে ওহম লিখছি শেষে। স্ফুটনাঙ্ক হলো থিটা ধরলাম, তাইলে আর থিটা দেওয়া আছে, আর থিটার মান কত? 27.316 ওহম দেওয়া আছে। আমাদের থিটাটা এখানে বের করা লাগবে। তাহলে ওই আগের গুলার মতোই সূত্র, জাস্ট এটা এক স্থির বিন্দুর সাপেক্ষে, যেটা সূত্র হলো এক্স, এক্স তো আমরা লিখবো না এখন, এক্স তো কমন সূত্র ছিল তাই না? আমরা এখানে কি লিখছি? আর লিখছি, তাহলে কি হবে? R theta divided by R TR into 273.16। Result আসবে কিসে? কেলভিনে। আর থিটার মান কত? 27.316, আর টিআর এর মান কত? 32.316 ইন্টু 273.16। পুরাটার ক্যালকুলেশন করো, দেখো মানটা কত আসে। মান আসবে হলো 230.9 কেলভিন, 230.9 কেলভিন। ওই তরলের স্ফুটনাঙ্কটা 230.9 কেলভিন। যদি এটা অ্যান্সারটা সেলসিয়াসে, যদি এটা সেলসিয়াসে অ্যান্সার চাইতো তাহলে এখান থেকে কি করতা? 273 বিয়োগ করে দিতা জাস্ট। তাহলে লাস্ট ক্লাসে যা পড়াইছিলাম তার সব টাইপের অঙ্ক হয়ে গেল নাকি? স্বীকার করলা হইলো কেমনে?
হয় নাই, হয় নাই।
ত্রুটিপূর্ণ থার্মোমিটারেরটা করে নেই তো। তাহলে আমরা এখন ত্রুটিপূর্ণ থার্মোমিটারের কাছ থেকে অঙ্ক করব।
একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক 4 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 98 ডিগ্রি। ওই থার্মোমিটারের 51 ডিগ্রি পাঠ দিলে ফারেনহাইট এবং কেলভিন স্কেলে পাঠ কত হবে? একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক 4 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 98 ডিগ্রি। ওই থার্মোমিটারের 51 ডিগ্রি পাঠ দিলে, ওই ত্রুটিপূর্ণ থার্মোমিটারের 51 ডিগ্রি পাঠ দিলে তাহলে ফারেনহাইট এবং কেলভিন স্কেলে এই মানটা কত? এই 51 আসলে কত? আগের অঙ্ক শেষ। তাহলে এটা হলো প্রশ্ন, নতুন প্রশ্ন। ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্থিরাঙ্ক দেওয়া আছে। একটু আগে পরিচয় দিল না, ত্রুটিপূর্ণ থার্মোমিটারের নিম্ন স্থির বিন্দু হচ্ছে এম। হ্যাঁ, করে ফেলাও। নিম্ন স্থিরাঙ্ক কত? এম। তাহলে এম এর মান হলো 4 ডিগ্রি। আর ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? বি। বি না, বি হচ্ছে 98 ডিগ্রি। তারপরে ওই থার্মোমিটার 51 ডিগ্রি, ত্রুটিপূর্ণ থার্মোমিটারের পাঠ যেটা ওইটা হচ্ছে 51 ডিগ্রি টি। আচ্ছা, ফারেনহাইট স্কেলে কত? মানে এফ ইকুয়াল হট। কেলভিন স্কেলে কত? তার মানে কে ইকুয়াল হট। তাহলে আমরা জানি, সবগুলো একসাথে না লেখা আমরা একটু সংক্ষেপে লিখতে পারি এখানে, যে আগে এফ বের করলাম অথবা আগে কে বের করলাম। সূত্র হলো T minus M by B minus M equal K minus 273 by কত? T minus M by B minus M equal, এই পাশে হলো কে মাইনাস 273 ডিভাইডেড বাই কত?
180।
100 না?
180।
100, কেলভিনেরটা 100। তাইলে এখানে টির মান দেওয়া আছে 51, এম এর মান কত দেওয়া আছে 4, বির মান কত দেওয়া আছে 98, এম এর মান 4, কে মাইনাস 273 ডিভাইডেড বাই 100। ক্যালকুলেশন করলে এখন কি মান বের হয়ে যাবে? আমরা যদি বাকিটুকু এখানে করি, ও এম এর মান তো 4 দিব, এম লিখে ফেলছি। তাহলে 51 থেকে 4 বাদ দিলে কত থাকে? 51 থেকে যদি 4 বাদ দেই, 1 বাদ দিলে 50, 3 বাদ দিলে 47, তাহলে উপরে মানটা দাঁড়াচ্ছে 47।
47।
আর 98 থেকে 4 বাদ দিলে 94, ইকুয়াল কত? কে মাইনাস 273 ডিভাইডেড বাই কত? 100। আমরা যদি এবার আর আর গুণ করি, 94 কে মাইনাস 273 গুণন 94 করলে কত হয়? 25,662 এরকম, ইকুয়াল হলো 4700। এখন আমাদের দরকার হলো 94 কে এর মান বের করা, তাহলে কে এই পাশে রেখে বাকিটুকু এই পাশে নিলাম। 47-এর সাথে কত যোগ করবো জানি?
যে 25।
47-এর সাথে আমরা যোগ করব হচ্ছে, সাথে যোগ করব হলো 25,662, ওটা ওই পাশে গেল, মাইনাস থেকে প্লাস হয়ে গেল। 25,000 কত?
30,300।
এখন এটা হচ্ছে 94 কে is equal to 30,000 কত?
30,300।
362, ঠিক আছে লেখা? তাহলে কে 30,362 রে 94 দিয়ে ভাগ দাও,
323।
কত?
323।
323 এক্স্যাক্টলি। তাহলে এত কেলভিন হয়ে গেল। এখন আরেকটা মান বের করতে গেছিল কিসে? ফারেনহাইটে। তাহলে এখন আমরা আবার কেলভিন আর ফারেনহাইটের মধ্যে সম্পর্ক জানি না, আবার K minus 273 by 5 is equal to Fahrenheit F minus 32 by 9, তাই না? এরকম না? এখান থেকে আবার না না, এটা ওই সূত্র না, এটা ওই যে প্রথম অংশে, জাস্ট এটা কেলভিন আছে ফারেনহাইটে নিয়ে।
180 হবে স্যার। ও।